এবছর হাওড়া শলপ আগমনী মহিলা পুজোর কমিটির পুজোর থিম থাকছে অতীতের এক টুকরো স্মৃতি। আগে গাছে নিজেদের মনস্কামনা পূরণের জন্য মানত, সেই ভাবনায় থাকছে গাছ, তাতে বিভিন্ন সুতো বেঁধে হবে মানত, থাকছে বিভিন্ন আকৃতির শিবলিঙ্গ। এই পুজোয় বিশেষ উদ্যোগ হলো এই পুজো সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত। পুজো কমিটির সভাপতি মাননীয়া শম্পা মণ্ডল এই বিষয়ে কি জানিয়েছেন আপনাদের সামনে তুলে ধরছি।
খাটুনির পরে এই পুজো প্যান্ডেলটা তৈরি হলো,
হ্যাঁ, তিন মাস খাটুনি, চাঁদা তোলা, চারিদিকে আমরা মেয়েরা একদম সব, আমার বয়স্ক আমি মহিলাদের মধ্যে, আমি এই বয়স্ক বাচ্চা বাচ্চা মেয়েদের নিয়ে আমি গোটা সলপ অঞ্চলে হাই রোড সব চাঁদা তুলেছি।
কেমন লাগে করতে?
খুব ভালো লাগে আমার। কিন্তু আমার বাড়িতে এখন আমার স্বামী অসুস্থ, তবু আমি অতটা সময় দিতে পারিনি, তবু অনেকটাই দিচ্ছি। এই মাত্র আমি উপনগরী থেকে ফাংশান করে আসছি, করে এসে এখানেই যোগ দিয়েছি। তারপরেই দেখছি কল্যাণ ঠাকুরপো এসে গেছে।
আপনার নাম?
নমস্কার, আমার নাম কাজল দাস।
আপনারা সেখানে পুরো এই পুরো পুরো পুজোটা পুরো পরিচালনা করছেন।
আরেকবার বলুন।
ছেলেরা যেখানে পারে না, আপনারা মেয়েরা হয়ে সেখানে পুজোটাকে পুরো পরিচালনা করছেন।
দেখুন, এখানে আমাদের একটু আগেই আমাদের সম্মানীয় বিধায়ক বলে গেলেন যে নারী শক্তি হচ্ছে নারী শক্তি। তো সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েদেরকে হার মানানো যায় না, আমরা নারী, আমরা সব পারি। তো সেই জায়গা থেকে প্রথম উদ্যোগ আমরা নিয়েছিলাম গুটিকতক মেয়ে নিয়ে, মিনিমাম পাঁচ সাতজন মেয়ে নিয়ে এটাকে শুরু করেছিলাম। তো অনেকের সহযোগিতা পেয়েছি, অনেকের সহযোগিতা পাইনি। তো মহিলারাই সাহস করে সকলকে নিয়ে করার চেষ্টা করে গেছি, এখনও সকলকে মিলিতভাবে নিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে এই পুজোটা একটা অন্য মাত্রায় পৌঁছে দেওয়া যায়। তো এইটাই হচ্ছে শুরু। এবার শুরু থেকে অনেকে এসে যোগদান করেছে, আরও আসছে। তো আশা করি আগামী দিনে এই বধুয়ার আগমনী মহিলা পূজা কমিটি অনেক বড় হবে।
ভিড় কী করে সামলাবেন? আগের দিনে বহুত বহুত ভিড় হয়েছিল, এরপরেও তো ভিড় বাড়বে, কীরকম লোকের আশা করছেন?
আমরা আমরা লোকের আশা অনেক করছি, কারণ আমরা এবছরে একটা নতুন থিম করেছি।
আমরা আছি অনেক।
তো সেই জায়গা থেকে আমাদের সহযোগিতা, আমাদের যে সমস্ত মহিলা মেম্বাররা আছে তারা প্রচুরভাবে সহযোগিতা করেছে এবং আগামী দিনেও করবে। এবং প্রত্যেক দিন যে সমস্ত দর্শনার্থী এখানে প্রতিমা দর্শন করতে আসবেন তাদেরকেও যথেষ্টভাবে আমরা সামলে নিতে পারবো, এই আশা আমরা রাখছি।
আপনার নাম?
মুনমুন দাস,
আপনি?
আমি এই বধুয়ার আগমনী মহিলা পূজা কমিটির সেক্রেটারি।
মেয়েদের পুজো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মেয়ে, কি বলবেন?
একটাই কথা বলবো, নারী শক্তি সবসময় অশুভ শক্তিকে পরাস্ত করেছে। এখানকার নারী শক্তিও আগামী দিন এই এলাকার সমস্ত অশুভ শক্তিকে পরাস্ত করে বাংলার মুখ্যমন্ত্রী যেমন বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আগামী দিন এই এলাকাও এগিয়ে নিয়ে যাবে এই মহিলা পুজো কমিটি।